শ্রীচরণেষু বাবা, আজ 33 দিন হয়ে গেল তুমি ঘুমের মহাসমুদ্রে ভেসে গেছো। আমরা অসহায়ের মতো তাকিয়ে তাকিয়ে দেখেছি, একটু একটু করে তুমি মৃত্যুর দরজায় গিয়ে দাঁড়ালে। না, পারিনি ফেরাতে তোমাকে স্বাভাবিক জীবনে। দিয়েছিলাম তোমাকে শান্তির শয্যা পেতে। ঈশ্বর তোমাকে যন্ত্রণার ঊর্ধ্বে তুলে আপন অঙ্গনে ঠাঁই দিয়েছেন জন্মাষ্টমীর পুণ্য প্রহরে। আমার সমস্ত মন জুড়ে আজ কি গভীর শূন্যতা। মাতৃপিতৃহীন ঘনঘোর ঝড়ের প্লাবন। টুকরো টুকরো করে ছড়িয়ে থাকা স্মৃতিগুলোকে আমি আমার ছোট্টবেলার অ্যালুমিনিয়ামের সুটকেসে বন্দি করি। একটা স্মৃতিও আমি ভাগ্যের দুর্বিপাকে হারাতে চাই না। বাবার অস্তিত্ব আমি স্মৃতির পরতে পরতে রাখি সাজিয়ে। কতদিন বাবা এই ডাক দিয়ে বলিনি খাবার টেবিলে আসার কথা, তোমার জীবন সীমা বাড়ানোর জন্য ওষুধ খেতে। কত সুখ দুঃখের গল্পের ঝুলি সমান সমান উপস্থিতি। আজ তুমি নির্বাক শ্রোতা আমার কথার ঝুড়িতে। জীবনের শেষ লগ্নে দাঁড়িয়ে তুমি ভালো আছো জানিয়ে গেলে। তুমি ভেবেছিলে বুঝি তোমার এই আশ্বাস বাণী নৌকার হালের মতো কাজ করবে আমার মনের অলিন্দে। তুমি যে সমুদ্রে ভেসে গেছো, সেই সমুদ্রের জল আমার অক্ষি কোটর পূর্ণ করেছে। আমার বুকের ভিতর যন্ত্রণার উথাল পাথাল। আমার মাথার উপর সবচেয়ে বড় শক্তপোক্ত ছাতাটা টাইফুন ঝড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আমি নিঃস্বতার সমুদ্রে ভেসে গেছি।
পাড়ে উঠবার শক্তি নেই, তবু তো উঠতে হবে। শ্রাবণের মেঘলা আকাশ আমার এক হাতে ধরে অন্য হাতে আশ্বিনের সোনার দিন গায়ে মাখতে হবে, নয়তো তুমি দুঃখ পাবে সবচেয়ে বেশি। পিতৃহীন 33 বছর পার করে পাড়ি দেব হিমবাহের শৈত্য শীতলতায়, শুধু সময়ের অপেক্ষায়। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ। পিতরি প্রীতিমাপন্নে প্রীয়ন্তে সর্বদেবতা। এই মন্ত্রোচ্চারণে আমার জীবন চলাচল। ইতি তোমার পিউ।